খাইলে খিদা লাগে না ভাই।
বিরাট সমস্যা রে। কিরে সুমন?
এ ভাই।
কই যেতে তাড়াহুড়া কইরা?
ভাই, আর কোয়েন না ভাই। ভাই, ডাক্তার লার লইতেছি ভাই। ভাই, খাইলে খিদা লাগে না ভাই। ঘুমাইলে ভাই চোখকে দেই না ভাই। ভাই, পানির নামলে ভিজে দেখা ভাই। হ্যাঁ।
তো বিরাট সমস্যা রে। তাহলে তুই ডাক্তার, ভালো ডাক্তার দেখা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনি দোয়া করেন ভাই। হ্যাঁ।
তুই পরীক্ষা করে ডাক্তার দেখা, ভালো ডাক্তার দেখা একটা।
হ্যাঁ ভাই।
ভালো ডাক্তার দেখা।
হ্যাঁ।
তুই যা যা, অবস্থা খারাপ।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
কি রে সুমন? আরে, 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 উঠ। আরে, পানিত নামে যখন ভিজা যাস গা তুই, তাহলে কই বিয়া শাদি করিস?